নমস্কার দর্শক না, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে যে বিষয়টা আনছি সেটা হলো কাছাড় জেলা বিজেপির কমিটিটা কি গঠন হতে যাচ্ছে সে সম্পর্কে একটু আলোকপাত করব। এবং আগামী 1 তারিখ দিসপুরে বাজপেয়ী ভবনে একটা বৈঠক আছে, যেখানে প্রদেশ বিজেপি সভাপতি এবং কেন্দ্রীয় প্রভারী মুখ্যমন্ত্রী সর্বানন্দ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং সর্বানন্দ সোনোয়ালও এখানে উপস্থিত থাকবেন এবং প্রত্যেক জেলা সভাপতি ও মণ্ডল সভাপতিদের এই বৈঠকে আনা হয়েছে। সম্ভবত এই বৈঠকের পর চূড়ান্ত তালিকা ঘোষণা করা হবে কোন জেলায় প্রতিটি জেলার জেলা কমিটির। তো আমি একটু শিলচর নিয়ে আলোকপাত করতে চাইছি। একটা কথা স্পষ্ট, এবারে প্রচুর পুরনো মুখ বিজেপিতে আসছে। এই জন্য এবার অনেকদিন পর ইটখোলার বিজেপি অফিসে আমরা অনেক পুরনো মুখ দেখতে পাচ্ছি। ফেসবুকে পুরনো মুখদের অনেক পোস্ট আমরা দেখতে পাচ্ছি। কারণ দিলীপ শইকিয়া বলেছেন পুরনো নবীন প্রবীণ মিলিয়ে কমিটি গঠন করা হবে। তো এখানে স্বভাবতই পুরনোরা একটু উৎসাহিত হয়েছিল এবং তারা অফিসে আসা যাওয়া শুরু করছিলেন। তো বিজেপি, আমি একটা পদকে নিয়ে বেশি আলোচনা করবো, কারণ সভাপতি তো হয়ে গেছে। এখন সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পদ সেটা হলো সাধারণ সম্পাদকের পদ। বিজেপি জেলা কমিটিতে সাধারণ সম্পাদকের পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই পদে গতবার ছিলেন ঝলক চক্রবর্তী, অভ্রজিৎ চক্রবর্তী, শশাঙ্ক পাল। তো এই দুজন এবার এই কমিটিতে থাকবেন কিনা এ নিয়ে অনেক কথাবার্তা চলছে। তো দীপায়ন চক্রবর্তীর পছন্দ থাকলেও ঝলককে নিয়ে আবার দেখা যাচ্ছে একটা মহল থেকে আপত্তি উঠছে। ঠিক একইভাবে শশাঙ্ক পালকে নিয়েও আপত্তি উঠছে বিভিন্ন মহল থেকে। সাংসদ পরিমল শুক্লবৈদ্য জানিয়ে দিয়েছেন, যেটা খবর বিশ্বস্ত সূত্রে একটা খবর পেয়েছি, যে তিনি কোনোভাবেই তিনি শশাঙ্ককেই ফের জেনারেল সেক্রেটারি বা সাধারণ সম্পাদক পদে দেখতে চান। কিন্তু তার এই চাওয়ার পেছনে অনেকেই বলছেন যে সব যদি ধুলাই চলে যায় তাহলে কি হবে, সভাপতি ধুলাইয়া সাধারণ সম্পাদক ধুলাইয়া হয়ে গেলে কিভাবে হবে, এরকম কথা কিন্তু বিজেপি মহলে উঠছে। এদিকে এই পদে আবার দাবিদার আছেন গোপাল রায় এবং গোপাল রায়েরও দাবিদার আছেন এই পদে। তিনি গত কমিটির সহসভাপতি ছিলেন, এবার তিনি সাধারণ সম্পাদকের পদে তার নামও উঠে আসছে। এবং আরেকটা মহল থেকে যেটা উঠছে যে অমিতাভ রায়কে সাধারণ সম্পাদক করা হতে পারে। তো আমি যেটা বিশ্লেষণ করে দেখলাম যে এই যে টানাপোড়েনটা চলছে, এই টানাপোড়েনে কিছুটা যদি আপনারা অ্যাডভান্টেজ যদি দেখতে পান তাহলে সেটা সেটা অমিতাভ রায়ের ক্ষেত্রেই দেখা যাচ্ছে। যদিও আমি অমিতাভ রায়কে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলছেন আমি এসব সাধারণ সম্পাদকের দৌড়ে নই। তাকে যেটাই জিজ্ঞেস করে তিনি বলেন সেটার দৌড়ে তিনি নেই। যাই হোক, রাজনৈতিক নেতারা এরকমই বলেন। তো কিন্তু পরিস্থিতি যেভাবে যাচ্ছে তাতে যেটা প্রতীয়মান হচ্ছে, এখানে অমিতাভ রায়ের পাল্লাটা আমার কাছে একটু ভারী মনে হচ্ছে। যদিও কমিটি, যদিও শেষ পর্যন্ত কি হয় বোঝা মুশকিল, কারণ গত সভাপতি নির্বাচনে আমরা দেখেছি যে যেখানে যার নাম আলোচনায় তেমন ছিল না, রূপম শাহ সভাপতি হয়ে গেলেন এই জন্য যে পরিমল শুক্লবৈদ্য কোনো অবস্থায় অমিয়কান্তি দাসকে মানছিলেন না, তখন বিকল্প হিসাবে রূপম সাহার নামটা রাখা হয়েছিল। তো সেটা সঙ্গে সঙ্গে পরিমল শুক্লবৈদ্য রাজি হয়ে যান, যদিও রূপমকে যে তার খুব একটা পছন্দ এমন নয়। যাই হোক, এখন কি দাঁড়িয়েছে, এখন পরিমল শুক্লবৈদ্য বারবার শশাঙ্ক পালকে চাওয়াটা নিয়ে একটা বিতর্ক দেখা দিয়েছে বিজেপি মহলে। এটা কোনো লুকানো বিষয় নয়, বিজেপি অফিসে কান পাতলেই এসব কথা শোনা যায়। এবং সাধারণ সম্পাদক পদে অভ্রজিৎ চক্রবর্তী এবং আরো অনেকেই আছেন দৌড়ে, কিন্তু অমিতাভ রায় যদি সত্যি সত্যি যদি এই দাবিতে থেকে থাকেন বা এই লড়াইয়ে থেকে থাকেন, তাহলে কিন্তু তিনি হচ্ছেন এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। এবং আমি যেটা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি সেটা যে অমিতাভ রায়ের নামটাই বেশি করে, অমিতাভ রায় যেহেতু মন্ত্রী কৌশিক রায়ের ভাই, তাই সেক্ষেত্রে তার আপত্তি থাকার কোনো কথা নয়। অনেকে বলছেন যে অমিতাভ রায়কে হয়তো বড়খোলা টিকিট দেওয়া হতে পারে, তাহলে তিনি কেন খামোখায় যে সভাপতি বা সাধারণ সম্পাদক হতে যাবেন? এটা কোনো, দেখুন, একই পরিবারের দুইজনকে দুটো আসনে দিয়ে দেবেন, দিয়ে দেওয়া হবে, এটা আমার কাছে খুব একটা কঠিন মনে হচ্ছে। কৌশিক রায় নিজেও বলেছেন অনেক জায়গায় যে একই পরিবারের দুজনকে টিকিট দেওয়া হবে না, তাহলে একটা জেলা সম্পাদক একটা পদটা হয়তো অমিতাভ রায়কে দেওয়া, সাধারণ সম্পাদক পদটা হয়তো অমিতাভ রায়কে দেওয়া হয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। অভ্রজিৎ চক্রবর্তী কিন্তু একজন দক্ষ সংগঠক এবং তার যে গত 2 বছরের যে আমরা গত 3 বছরের যে কার্যকাল দেখলাম, 3 নয় 4 আর কিনারে হয়ে যাচ্ছে, তিনি মোটামুটি তার পদের যে দায়িত্ব সেটা খুব ভালোই সামলেছেন। তিনি বক্তা এবং দলের যে বিষয়গুলো সংবাদ মাধ্যমে উপস্থাপন করার যে একটা যোগ্যতা বা একটা ক্যারিশমা সেটা তার রয়েছে। আমরা যখন কোনো টকশো করি তখন বিজেপি থেকে ঝলক চক্রবর্তীকে ডাকে। কেন ডাকি? কারণ তিনি দলের বক্তব্যটাকে খুব সুন্দর উপস্থাপন করতে পারেন এবং বিরোধীদের বক্তব্যকে খুব সুন্দরভাবে খণ্ডন করতে পারেন, যেটা এই বিজেপি কমিটি যেটা গিয়েছে সেটা অনেকেরই সেটা নেই, নির্দ্বিধায় বলতে পারে অনেকেরই নেই। শুধু চিৎকার দিলে হয় না, যুক্তি দিয়ে খণ্ডন করতে হয়, যুক্তি দিয়ে বোঝাতে হয়। এই জ্ঞানটা কিন্তু ছিল যেটা একজন সাধারণ সম্পাদকের থাকা উচিত। কিন্তু রাজনীতিতে শুধুমাত্র এইসব দক্ষতা থাকলেই হয় না, লবির জোরও থাকতে হবে। দীপায়ন চক্রবর্তী চাইলেও তাকে তো অন্যরা চাইছেন না, সেটা একটা বিরাট সমস্যা। সুতরাং আমি এখানে তার আশা খুব একটা দেখছি বলে মনে হচ্ছে না।
তবুও রাজনীতিতে শেষ পর্যন্ত কি হয়ে যায় যে পরিমল শুক্লবৈদ্য বেঁকে বসেছেন, তখন হয়তো তিনি একটা বিকল্প নাম চাইবেন, তখন হয়তো কেউ যদি আবার ঝলক চক্রবর্তীর নামটা সামনে আনে হয়তো পরিমল শুক্লবৈদ্য রাজি হয়ে যেতে পারেন, এরকম সম্ভাবনাও তো হতে পারে। তো আমার একটা ব্যক্তিগত ধারণা যেটা, যে এই যে পদ নিয়ে যে একটা খেয়াখেই চলছে, খেয়াখেই চলবে, এত বড় দল কাকে কাকে দেবে কাকে রাখবে, সভাপতির তো সম্ভব নয় বা সবার পক্ষে যে সবাইকে পদ দেওয়া, পদের দাবিদার অনেকেই উঠে আসছেন। সেই ক্ষেত্রে অমিতাভ রায়কে দিলে দলের যে অভ্যন্তরীণ যে একটা ঝগড়াঝাটি বা একটা বন কষাকষি, এটা কিন্তু অবসান ঘটবে। বাকি অন্য কাউকে দিলে কিন্তু এটা থেকে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল, যেটা অমিতাভ রায়ের ক্ষেত্রে হবে না। তাই চুলচেরা বিশ্লেষণ করলে এটাই বোঝা যায় যে এই দৌড়ে অমিতাভ রায় অনেকটা এগিয়ে আছেন। যদিও তিনি বলছেন যে তিনি এই দৌড়ে নেই, কিন্তু আমি যেটা খবর পেয়েছি তিনি আছেন। তিনি না থাকলেও হয়তো তিনি ব্যক্তিগতভাবে চাইছেন না, কিন্তু তার একটা নাম বিবেচনা হচ্ছে দলের ভেতরে, এটা বলার অপেক্ষা রাখে না। দেখুন, রাজনীতিতে বিশেষ করে বিজেপির মতো দলে এই সাধারণ সম্পাদকের পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা হলো, হঠাৎ শশাঙ্ক পালকে নিয়ে কেন এতটা মানে বেঁকে বসলেন পরিমল শুক্লবৈদ্য? কিন্তু তার এই বেঁকে বসার পরও যে প্রশ্ন উঠছে ধলাই থেকে কি সবকিছু দিয়ে দেওয়া হবে, এই প্রশ্নটা কিন্তু একটা মারাত্মক প্রশ্ন। এর সমাধানটা কি সেটা দলের শীর্ষ নেতৃত্ব ঠিক করবেন। কিন্তু এছাড়া সহসভাপতি পদ বা অন্য পদ নিয়েও একটা বিরাট টানা হেঁচড়া চলছে, প্রতিদিনই তালিকা তৈরি হচ্ছে, তালিকা ছেড়া হচ্ছে। তো একটা খবর পেলাম যে চূড়ান্ত তালিকা নাকি তৈরি হয়ে গেছে, শুধু অ্যাপ্রুভেলের অপেক্ষা রয়েছে। এটা একটা খবর পেলাম, এটা নিশ্চিত খবর না হতে পারে, কারণ আমি তো নিজে দেখিনি তালিকাটা, কিন্তু এটা ঠিক মোটামুটি একটা তালিকা চূড়ান্ত হয়ে গেছে। দলে শুধুমাত্র নতুনদের আনলে হবে না, পুরনোদের অভিজ্ঞতা, আগে কমিটিগুলোতে কি হতো, অনেক পুরনোদের অভিজ্ঞতা করা হয়েছে এবং যারা অপেক্ষাকৃত জুনিয়র তাদেরকে বিজেপি জেলা কমিটিতে আনা হয়েছে। এবং আমার মনে আছে বিজেপির জেলা কমিটির এক সিনিয়র সদস্য বলেছেন যে আগে ছিলাম 11 নম্বরে এক্সিকিউটিভ কমিটি, এখন উঠে এসেছি 9 নম্বরে, এইটুকু তার উন্নতি হয়েছে 30 বছর বিজেপি করার পর। এটা তিনি লিখেছিলেন গতবার। তো এরকম ঘটনা ঘটে যে দেখা যাচ্ছে বেশি দিন হয়নি বিজেপিতে আসার, বা বিজেপি সংগঠনের সঙ্গে তেমন যোগাযোগ নেই, সেরকম ব্যক্তিরাও অবলীলাক্রমে ভালো ভালো পদ পেয়ে গেছেন, এরকম ঘটনা ঘটেছে। এবং নতুন পুরনোর যে একটা রেশিও বা অনুপাত, সেটা অনেক ক্ষেত্রেই মানা হয়নি। তো এবার সেটা মানা হবে এমন ইঙ্গিত দিয়েছেন প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া। এবং সেই ইঙ্গিতকে কার্যকর করার একটা উদ্যোগ দেওয়া হয়েছে জেলা কমিটিতে, যার জন্য অনেক আলাপ আলোচনা চলছে, অনেক কথাবার্তা চলছে, তারপর ঠিক হচ্ছে কমিটি কি হবেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদ সাধারণ সম্পাদক, সেই পদটি নিয়ে এখন বিস্তর চর্চা চলছে। তা আমি আপনাদের সামনে একটু তুলে ধরলাম যে কি ঘটতে চাচ্ছে। নমস্কার।